কক্সবাজারে ঘুরতে আসলে মানুষ সাধারণত একটি বিষয় নিয়ে কনফিউশন পড়েন, সেটা হচ্ছে কোথায় ঘুরতে যাব। কক্সবাজারে সাধারণত তিনটা দিক ঘোরা রয়েছে, একটা হচ্ছে মেরিন ড্রাইভ, আর একটা মহেশখালী, আর একটা হচ্ছে নাইক্ষ্যংছড়ি পাহাড়। আমার বিগত ভিডিওগুলো দেখে অনেকেই কনফিউশনে পড়ে যাচ্ছেন যে মেরিন ড্রাইভে আবার পাঁচশো টাকার প্যাকেজ, আবার এই মেরিন ড্রাইভে বারোশো টাকার প্যাকেজ, আবার এখানেই পনেরোশো টাকার প্যাকেজ। এই বিষয়গুলো সবার কাছে ক্লিয়ার না। আজকে এই বিষয়গুলো ক্লিয়ার করব এবং প্যাকেজের সম্পূর্ণ নতুন একটা ভিডিও দিব। Welcome to Kushtiar Nihad. তো চলুন শুরু করা যাক মেরিন ড্রাইভের সকল প্যাকেজ। আগে মেরিন ড্রাইভ প্যাকেজ বোঝার আগে বুঝে নিতে হবে মেরিন ড্রাইভ আসলে কি। মেরিন অর্থ সাগর, ড্রাইভ অর্থ এই ক্ষেত্রে পথ। যে পথ সাগরের পাশ দিয়ে চলে গেছে তাকেই বলা হয় মেরিন ড্রাইভ। কক্সবাজার সাগরের পাশের এই রাস্তাই পৃথিবীর সর্ববৃহৎ মেরিন ড্রাইভ। আসুন এবার দেখে নিই পাঁচশো টাকার মেরিন ড্রাইভ প্যাকেজে আসলে কী কী আছে। পাঁচশো টাকার মেরিন ড্রাইভ প্যাকেজ একটা চাঁদের গাড়িতে আপনাদের প্রথমে নিয়ে যাবে হিমছড়ি, তারপরে লাল কাঁকড়ার বিচ, তারপরে ইনানি, তারপরে পাটোয়ারটেক। এখানেই কিন্তু যাত্রা শেষ। এই পাটোয়ারটেক থেকে কিন্তু আবার আপনাদের ব্যাগ নিয়ে চলে আসবে কক্সবাজার শহরে। একটা চাঁদের গাড়ি করে এই তিরিশ কিলো রাস্তার মধ্যে যেই স্পটগুলো পড়বে সেইগুলো দেখতে দেখতে যাবেন কিন্তু আপনারা এই পাঁচশো টাকার প্যাকেজে। কিন্তু এই মেরিন ড্রাইভটা কিন্তু মাত্র তিরিশ কিলো না, এটা কিন্তু অনেক বড়। টোটাল এই রাস্তাটা কিন্তু আশি কিলোমিটার, যা টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত। কিন্তু আপনারা এই পাঁচশো টাকার প্যাকেজে তিরিশ কিলোমিটারের মধ্যে যে স্পটগুলো আছে এই চারটে স্পটে কিন্তু দেখতে পাবেন। আপনারা যদি এই ফুল মেরিন ড্রাইভটা কভার করতে চান তাহলে কিন্তু আপনাদের যেতে হবে আশি কিলোমিটার। এই আশি কিলোমিটার যদি আপনারা যান তাহলে কিন্তু মেরিন ড্রাইভটা শেষ হবে, কিন্তু বাংলাদেশের লাস্ট পর্যন্ত যাওয়া হবে না। বাংলাদেশের লাস্ট পর্যন্ত অর্থাৎ শাহপরী পর্যন্ত যেতে চান তাহলে কিন্তু সেইখান থেকে আরও তেরো কিলো যাইতে হবে। অর্থাৎ কলাতলি থেকে আশি কিলোমিটার যদি যান তাহলে টেকনাফ জিরো পয়েন্ট, আর টেকনাফ থেকে আরও তেরো কিলোমিটার অর্থাৎ তিরানব্বই কিলোমিটার যদি টোটাল যান কক্সবাজার থেকে, তাহলে কিন্তু আপনারা শাহপরীর দ্বীপে যাইতে পারবেন, যেটা বাংলাদেশের লাস্ট মাথা। আমার প্যাকেজটা মূলত এখানেই কম আর বেশি। আপনারা যদি তিরিশ কিলো যান অর্থাৎ হাফ বেলায় যদি যান তাহলে কিন্তু পাঁচশো টাকার প্যাকেজ, আর যদি আপনারা লাস্ট পর্যন্ত যান বাংলাদেশের লাস্ট মাথা তাহলে কিন্তু এই প্যাকেজটা পনেরোশো টাকার প্যাকেজ। আর বাকি সব ইনফরমেশনের জন্য হোয়াটসঅ্যাপ করতে পারেন। আমাদের পাঁচশো টাকার প্যাকেজে প্রথমে আমরা হিমছড়ি ঘোরাই, এখানকার টিকিটটাও আমরা প্রোভাইড করি। হিমছড়িতে একটা পাহাড় আছে, এই যে দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হিমছড়ি পাহাড়। যদি লোকজন কম থাকে এই জায়গাটা অনেক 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 সুন্দর লাগে, সাগরের গর্জন শোনা যায় পাহাড়ের উপর থেকে। সাথে সাথে হিমছড়ি আছে ছোটোখাটো একটা ঝর্ণা, যেই ঝর্ণা কৃত্রিম কিনা বা মানব সৃষ্টি কিনা এটা নিয়ে একটা কনফিউশন আছে। আমাদের দ্বিতীয় স্পট লাল কাঁকড়ার বিচ।
এই ব্রিজ দিয়েই কিন্তু যেতে হয় লাল কাঁকড়ার বিচ। লাল কাঁকড়ার বিচে আগে অনেক লাল কাঁকড়া দেখা যেত, কিন্তু এখন দেখা যায় না। মানুষের অতিষ্ঠতার কারণে লাল কাঁকড়াগুলো অভিমান করে চলে গেছে লাল কাঁকড়া বিচ থেকে। তবে অবশ্যই যদি আপনারা শাহপরী যান লাল কাঁকড়া দেখতে পাবেন, এবং কি ওইখান থেকে সেন্ট মার্টিন, মায়ানমার দুটাই দেখা যায়, সাথে লাল কাঁকড়া তো পাবেনই। আমাদের তৃতীয় স্পট ইনানি বিচ। এটাই কিন্তু সেই ইনানি বিচ, ইনানি খাল থেকে যার নামকরণ করা হয়। আর ইনানির পরে কিন্তু আমাদের চতুর্থতম স্পট পাটোয়ার টেক। এখানে মূলত প্রবাল আছে অনেক। এটা সেন্ট মার্টিনের এই বাসে, কিন্তু ফুল সেন্ট মার্টিনের মতো না। আমাদের পাঁচশো টাকার প্যাকেজের রীতি হবে কিন্তু এখানেই পাটোয়ার টেকে।
আজকে আমরা প্রথম আসছি, প্রথম প্যাকেজ ইসলাম তারিখে, কিন্তু আজকে তিরিশ তারিখ থেকে শুরু হয়ে গেল। এই যে ভাইয়ারাও প্যাকেজ আসছে। ভাইয়া কি অবস্থা বলেন, প্যাকেজ সম্পর্কে কিছু বলেন, মানে কি ঠিক আছে যা বলছিলাম আর কি?
ঠিক আছে। হ্যাঁ, ইনশাল্লাহ।
ভাই একটু আনইজি ফিল করতেছে। আপু কিছু বলেন আমাদের প্যাকেজ বিষয়ে।
প্যাকেজ আলহামদুলিল্লাহ সবকিছু অনেক সুন্দর ছিল, মানে আহ, কথার সঙ্গে কাজের মিল পাইছি আর কি।
আচ্ছা
আলহামদুলিল্লাহ সুন্দর হয়েছে সবকিছু।
ভাইয়া, ভাইয়া
হ্যাঁ, অনেক এনজয় করছি।
যে আমাদের ম্যাডাম যা বলছে ওইটাই আমি ব্যতীত বলতে পারবো না, কিছু পারমিশন নাই বলার।
হ্যাঁ,
ও পারমিশন নাই আমার। আচ্ছা আচ্ছা, আমরা একটু গোপনে বলি, গোপনে শুনি, গোপনে শুনি, গোপনে শুনি।
একমত ভাই, ও তার সাথে একমত।
ও একমত, একমত।
সঙ্গে একমত।
যারা আমাদের পনেরোশো টাকার শাহপরী প্যাকেজটা নেবেন তাদের কিন্তু পথ আরও অনেক বাকি। এই যে পাটোয়ার টেক, পাটোয়ার টেক ছেড়ে এখন আমরা যাচ্ছি শাহপরীর উদ্দেশ্যে। এখান থেকে প্রায় সত্তর কিলো দূরে। আপনাদেরকে কয়েকটা তথ্য শেয়ার করি, তাতে আপনারা বুঝতে পারবেন কেন আপনারা শাহপরীতে যাবেন। আসলে এই পাটোয়ার টেক পর্যন্ত যখন আপনারা আসবেন দেখবেন এদিকে রাস্তা একটু ভাঙাচোরা আছে বা সাগরের পাশ দিয়ে আপনারা অত রাস্তা পাচ্ছেনও না। কিন্তু যখনই আপনারা পাটোয়ার টেক ক্রস করবেন দেখবেন এক পাশে পাহাড় আর এক পাশে সাগর, আপনাদের মন ভরে যাবে। মানে এদিককার রাস্তাগুলো অরিজিনাল মেরিন ড্রাইভ, সাগরের পাশ দিয়ে কিন্তু এই রাস্তাগুলোই চলে। আর এই রাস্তার বর্ণনা বা রূপ কি বলবো, এটা তো বলে শেষ করা যাবে না।
এটাই হচ্ছে ঝিনুক বিচ বা পাথর বিচ, যাই বলেন না কেন, এইটা কিন্তু পাটোয়ার টেকের থেকেও অনেক সুন্দর। জামা কিনছো? হ্যাঁ, তোমাদের দুটো একই রকম কিন্তু। আবিজিং কি স্টাইলে খাচ্ছে।
আমরা ফুল ফ্যামিলি মিলেই কয়েকদিন আগে গিয়েছিলাম শাহপরীতে। আসলে শাহপরীতে আমি অনেকবার গেছি, শাহপরীর দ্বীপে না হলেও আমি দুইশো বার প্লাস চলে গেছি, এত এত এতবার গেছি।
আপনারা যদি অরিজিনালি সাগরের পাশ দিয়ে কোনো রাস্তা উপভোগ করতে চান তাহলে কিন্তু আপনাদের পাটোয়ারটেক পর্যন্ত আসলে হবে না, অবশ্যই টেকনাফ জিরো পয়েন্ট পর্যন্ত আসতে হবে। দেখতেই পাচ্ছেন সামনের রাস্তা, পাশে সাগর আর ফাঁকা রাস্তা। এই রাস্তায় গাড়ি চালানো বা গাড়িতে চড়া, আহ কি অস্থির লাগে।
Spring is in the air like a drum snare. Buds are bursting. Seasons change us.
এটাই হচ্ছে টেকনাফ জিরো পয়েন্ট। যারা ট্যুরিস্ট বাসে আসবেন তাদের গন্তব্য কিন্তু এখানেই শেষ, কিন্তু আমাদের গন্তব্য কিন্তু আরও অনেক দূরে, বাংলাদেশের শেষ মাথা শাহপরীর দ্বীপ। শাহপরীর দ্বীপে প্রবেশের পূর্বেই আপনারা বিশাল লবণের মাঠ দেখতে পাবেন। সম্ভবত এটাই বাংলাদেশের সব থেকে বড় লবণের মাঠ বা লবণের ক্ষেত। আর যেই পাশ দিয়ে যেই পাহাড়গুলো দেখতে পাচ্ছেন এইগুলো কিন্তু বাংলাদেশ না, এগুলো কিন্তু মায়ানমার। এর মাঝে একটা শুধু নাফ নদী আছে, ওই পাশে মায়ানমার, এই পাশে কিন্তু বাংলাদেশ। এত সময় নিশ্চয়ই আপনারা বুঝে গেছেন পাঁচশো টাকা আর পনেরোশো টাকা ট্যুরের পার্থক্য কী। পাঁচশো টাকা ছিল তিরিশ কিলো, আর এখন আমরা বাংলাদেশের লাস্ট মাথায় আছি। এইটা কিন্তু পনেরোশো টাকার প্যাকেজ, দুপুরে খাবার সহ।
Nights down.
আর আপনারা যদি সেম ট্যুরটা অর্থাৎ শাহপরী ট্যুরটা যদি সিএনজিতে দিতে চান তাহলে কিন্তু পার পার্সন বারোশো টাকা করে পড়বে। আর যদি দুইজন বা কাপল যদি আপনারা এসে সেম প্যাকেজটা পার্সোনালি সিএনজিতে যাইতে চান তাহলে আপনাদের দুইজনের পড়বে বত্রিশশো টাকা, দুইজনের টোটাল বত্রিশশো। অবশ্যই এখানে সকল খরচ এবং দুপুরের খাবার ইনক্লুড থাকবে। টেকনাফ এবং শাহপরীর যেই প্যাকেজগুলো আছে সবগুলোতেই কিন্তু দুপুরের খাবার ইনক্লুড থাকবে। কোনো প্যাকেজ বিষয়ে বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপে নক দেন। আপনারা যদি লোকে বেশি থাকেন তাহলে কিন্তু পার্সোনালি একটা গাড়ি নিয়ে যাইতে পারেন এই সম্পূর্ণ প্যাকেজটা, অথবা পাটোয়ারটেক পর্যন্তও গাড়ি নিয়ে যাইতে পারেন, সেটা আপনাদের বিষয়। যে কোনো গাড়ি ভাড়া লাগলে আপনারা জানাইতে পারেন। আর যদি আপনারা একটু ভিআইপি হয়ে যাইতে চান, কক্সবাজারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কিছু ছোট ছোট জিপ গাড়ি আছে। এই গাড়িতে যদি আপনারা শাহপরী যান তাহলে কিন্তু আপনাদের অনেক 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 বেশি ভালো লাগবে, এবং কি এটা লাক্সারি গাড়িও বটে। আর অবশ্যই গাড়ির মধ্যে অনেক পার্থক্য আছে এখানে। আপনারা যদি ইন্ডিয়ান মাহিন্দ্র গাড়ি নেন তাহলে সব থেকে কম দামে পাবেন।
আর যদি আপনারা একটু ভালো কোনো জাপানিজ গাড়ি নেন, ল্যান্ড ক্রুজার বা অন্য কিছু, তাহলে কিন্তু আপনাদের ভাড়াটা এক হাজার থেকে দেড় হাজার টাকা বেশি হবে। যাই হোক, যেভাবেই হোক আমি চেষ্টা করছি যাতে আপনারা শাহপরী পর্যন্ত আসতে পারেন এবং বাংলাদেশের এক অদেখা রূপ দেখতে পারেন।
এই যে এই যে ভাইয়া চুরি করছে বলে এই শিকল দিয়ে বেঁধে রাখতেছে।
এমনিতে ওরা মজা করতেছে।
Hoy pienso en qué pasó y cómo me afectó en las horas que pasé en aquel entiendo bien mi abuela me distraí, se bajó sin mí, yo seguí, seguí, seguí.
ওইখানে কিন্তু আরেকটা।